সাহেব, একটা জরুরি মিটিংয়ে যাচ্ছিলাম আমি, সে আমার রাস্তা বন্ধ করে অন্য গাড়িগুলো ছেড়ে দিল, আর আমার গাড়ি আটকে দিয়ে উল্টো আমাকে আইন শেখাতে চাইলো। বলুন, এর কি জবাব আছে আপনার কাছে?
ভুল বুঝবেন না, আপনাকে আটকানোর কোনো উদ্দেশ্য ওর ছিল না। সন্ত্রাসীদের গুলিতে আহত কিছু মুমূর্ষু মানুষকে ও হাসপাতালে নিয়ে যাচ্ছিল।
অপরাধীকে ধরতে গিয়ে সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার কোনো অধিকার তার নেই। আর তাছাড়া মাননীয় প্রতিমন্ত্রী সাহেব জনতার প্রতিনিধি, তার গাড়ি আটকে রেখে তাকে অপমান করার কোনো অধিকার তার নেই।
স্যার,
শুনলেন তো, অপরাধীকে ধরা আর মানুষ খুন করা এক কথা নয়।
এক্সকিউজ মি স্যার, অপরাধীদের গ্রেপ্তার করার আদেশ আমাদের মাথার উপরে রয়েছে। আমি তাদেরকে গ্রেপ্তার করার জন্য ছুটছিলাম, কিন্তু সেই অপরাধীদের গুলিতে কিছু সাধারণ মানুষ আহত হয়েছিল। তাদের নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম, দেখলাম মন্ত্রী সাহেবের জন্য রাস্তা বন্ধ। ওদের যান বাঁচানোর জন্য আমি মন্ত্রী সাহেবের গাড়ি আটকে রেখেছিলাম।
তুমি সাধারণ মানুষকে রক্ষা করবে আর তার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় সব কাজ বন্ধ রেখে রাস্তায় দাঁড়িয়ে থাকবে?
যেটা আইনের কাছে ন্যায় বলে মনে হয় আমি সেটাই করি, কারো ভয়ে থেমে থাকি না। আমার ডিপার্টমেন্ট আমাকে এই শিক্ষাই দিয়েছে।
কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তোমাকে শেখানো হয়নি?
আপনার কাছ থেকে শেখা হয়নি, কিন্তু আপনার চাইতে আইন এবং নিয়ম আমি বেশি জানি। আমাকে শেখানোর চেষ্টা করবেন না।
আগুন, cool down.
Why cool down sir? Why cool down sir? কেন এই নেতারে তো কেবল আমাদের জবাবদিহি করতে বলে। এটা কেন হলো, ওটা কেন হলো, কজন মানুষ মরল, সব জবাব এরা চায়। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমাদের কত লোক জীবন বাজি রাখে তা তো কখনো জানতে চায় না। কারণ ওদের চোখে আমরা মানুষ না, আমরা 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 স্রেফ পুলিশ। যখন জানমাল রক্ষা করার জন্য পুলিশ মারা যায়, তখন এরা আসে, চোখের পানি ফেলে বক্তৃতা দেয়, রাষ্ট্রীয় মর্যাদা এদের দাফন করা হয়। জনগণ যখন বিপদে পড়ে তখন তারা মন্ত্রী, নেতা, এমপিকে ফোন করে না, খবর দেয় আমাদেরকে, এই পুলিশ ডিপার্টমেন্টকে। কেন জানেন স্যার? কারণ we are real servants of people. আমরা জনগণের আসল সেবক, আমরা জনগণের আসল চাকর।
আহ, তুমি এমন ভাবে কথা বলছো যেন পুলিশ ডিপার্টমেন্ট আমাদের না।
এটা অতিরিক্ত বাড়াবাড়ি।
Right you are.
Yes, you are right mister M P. Police কোন দলের গোলাম নয়, কিন্তু আপনারা শুধু আপনাদেরকে রক্ষা করার জন্য পুলিশ চান।
নির্বাচনে জেতার জন্য পুলিশ চান, আর নির্বাচনে জিতে গদি রক্ষার জন্য আপনাদের মতো নেতারা পুলিশ চান।
Don't talk more. কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই, ক্ষমতায় যাবার জন্য নির্বাচনের আগে জনতার সামনে গিয়ে হাত জোর করে ভোট চান, কিন্তু ক্ষমতায় বসেই যারা ভোট দেয় ওই সব মানুষদেরকে ভুলে যান। তাদের পরনে কাপড় আছে কিনা, পেটে ভাত আছে কিনা, ওদের কোনো খোঁজ খবরই আপনারা রাখেন না।
এসব কথা বলে তুমি কিন্তু তোমার বিপদ ডেকে আনছো। বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকে সাসপেন্ড করিয়ে দেব।
এই সাসপেন্ড! আপনার মতো প্রতিমন্ত্রী, এটাই তো দুর্বলতা। নিজের দুর্বলতা ঢাকার জন্য চিৎকার করে সাসপেন্ডের ভয় দেখান।
এই পুলিশ অফিসার, ভদ্রভাবে কথা বলো।
হ্যাঁ, কি বললেন? ভদ্রতা? হ্যাঁ, আপনি আমাকে ভদ্রতা শেখাবেন? আপনি কি আপনার অতীত ভুলে গেছেন? হ্যাঁ, কত রিক্সার সাইকেলের চাকা পাঞ্চার করতে করতে আপনি কিভাবে নেতা হয়েছেন তা আমি ভালো করে জানি।
Shut up!
Don't shout!
এই পুলিশ অফিসার,
মা বাবা নিজের বাচ্চার জন্য কত স্বপ্ন দেখে, তাকে লালন পালন করে বড় করে, তাকে শিক্ষা দেয়, বড় হয়ে সমাজের বড় কিছু করার চেষ্টা করে। সেই সমাজের জন্য আপনাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা শুধু সন্তানদেরকে ক্যাডার বানাতে চান, ক্যাডার। আর ক্যাডারের জন্য নেতা হয়ে এসেছেন আমাকে সাসপেন্ড করতে, সাসপেন্ড করতে।
অ্যাসিস্ট্যান্ট কমিশনার আগুন, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ।
তোমার এত বড় সাহস, তুমি আমাদের নেতাকে অপমান করছো?
নেতা? কিসের নেতা? আরে নেতা ছিল তখন, যখন দেশ ছিল পরাধীন। তখন নেতারা এক পতাকা নিয়ে দেশের কথা বলেছে, যুদ্ধ করেছে। আর আপনাদের মতো নেতারা আজ এ পার্টি কালো পার্টি করে প্রতিদিন নেশা বারবার দল বদল করছে, আদর্শ বদলাতে লজ্জা করছে না। আবার এসেছেন আমাকে সাসপেন্ড করতে। হ্যাঁ,
আগুন, চুপ!
থামুন। আপনাদের অন্যায় আর অবিচার দেখতে দেখতে জনতা একদিন খেপে যাবে, মারতে মারতে সংসদ থেকে বের করে দেবে। সেদিন আপনি চিৎকার করে বলবেন, পুলিশ, পুলিশ, পুলিশ। আর আজ এসেছেন একজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করতে।
Stop! Stop this nonsense!
Mister প্রতিমন্ত্রী, আপনি ক্ষমতায় এসেছেন মাত্র পাঁচ বছরের জন্য, তার কোনো গ্যারান্টি নেই। আর আমি এই চাকরিতে আরো ত্রিশ বছর কাজ করতে পারবো। আমি আমি এই চাকরিতে আরো ত্রিশ বছর কাজ করতে পারবো, কিন্তু আমি আমার এই গোলামের চাকরি আর করতে চাই না, আর করব না, আর করতে চাই না।
কমিশনার সাহেব, ওকে ডিসমিস করে দিন।
Who the hell you are to dismiss me? আমাকে ডিসমিস করার কোনো অধিকার আপনার নেই। I am resign from this job.
Well well go from your job.
আগুন, শান্ত হও।
Sir, I am sorry sir, I am extremely sorry sir, extremely sorry, sorry sir. Enjoy, go and enjoy. ফুর্তি করুন, ফুর্তি করুন। Good bye, good bye everybody.
আনন্দ।
এক্ষুনি আসছি।
ঠিক আছে, হ্যাঁ বল।
হাই, ও তাহলে তো আর দেরি করা যায় না।
কিসের দেরি?
ভালোবাসার পরীক্ষার
রেজাল্ট হয়ে
গেছে, আমি আবার ফেল করেছি, কোনোদিন পাশ করবো কিনা জানি না।
তুমি কলেজ ছেড়ে ভার্সিটিতে
তবে
পাবো কোথায়?
যাবার আগে
কলেজ ছেড়ে চলে যাব, সুযোগটা তো আর পাবো না।
হয়। বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস!
এই শুয়োরের বাচ্চা,
আসবি না।
তোরা কেউ কাছে আসবি না, তোরা কেউ কিছু দেখিসনি।